আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। লম্বা একটা ছুটি কাটানোর পরে আমরা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। তো ঈদের পর আমাদের কাছে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে অনেকেই নক করতেছিলেন, তো বেশি কথা বাড়াবো না, নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আর বরাবর আপনারা তো জানেন আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো যার যে প্রোডাক্টটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর বাদ বাকিটা আমি হোয়াটসঅ্যাপে ডিটেলসে বলে দিব। আর কথা না বাড়ি চলে আসেন, একটু ক্লোজ চলে আসেন। আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো আজকে লোফার দেখাবো আর দুইটা ক্যাজুয়াল দেখাবো, বেশি প্রোডাক্ট দেখাবো না, যেগুলো আমাদের রানিং সেগমেন্টের প্রোডাক্ট চলতেছে বা চলবে আশা করি, ওই প্রোডাক্টগুলো দেখাবো। আপনারা যারা লোফার ক্যাজুয়াল পছন্দ করেন, যে লোফারটা পরে মানুষ বেসিক শার্ট প্যান্টের সাথে, জিন্সের সাথে অনেকে লোফার পরে, তো এই জুতাটা অনেকে অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন, জিন্সের সাথেও পরতে পারবেন, লোফার ক্যাজুয়াল যেটাকে বলে। তো এই প্রোডাক্টের ভিতরে আমাদের কালারই আসছে একটা, ব্ল্যাকের ভিতরে দুইটা ডিজাইন, যে আমি যদি একটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে জাস্ট একটা পট্টি আছে, এটা পট্টি ছাড়া সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট। আর এটার সুবিধাটা হচ্ছে ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, যদি আমি দেখাই। আর সোলটা খুবই ভালো, উন্নত মানের সোল, বে রাবার সোল, খুবই সফট ফ্লেক্সিবল একটা সোল, আর সুইং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুইং করা থাকবে। আর লেদার 100%। আমি একটু লাইটার মেরে দেখায় দিই, অনেকের অনেক প্রশ্ন থাকে যে ভাই আপনি তো প্রোডাক্ট দেখান লাইটার মারেন না। লাইটার ভাই আমাদের মারা লাগে না, আশা করি। SHAFAYET LEATHER মানে জানেন সারা বাংলাদেশেই ইনশাল্লাহ প্রোডাক্ট দিচ্ছি, এখনো ইনশাল্লাহ কমপ্লেন আসে নাই যে আর্টিফিশিয়াল বা র্যাক্সিনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। তো এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সাইজ 39 থেকে 44। এগুলোর ভিতরে আরো অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, এগুলো আমি পরে দেখাবো। আপাতত দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, সাইজ 39 থেকে 44। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, অনলি 1550 টাকা দিচ্ছি। আর রেগুলার প্রাইস ছিল আপনার 1800 টাকা, আমাদের শোরুম প্রাইস 2000 টাকা আপনার সেল হচ্ছে। তো অনলাইনের জন্য মাত্র 1550 টাকা এটা আমরা নির্ধারিত করলাম, এটাই থাকবে। দুইটা ডিজাইন পাবেন, সাইজ 39 থেকে 44। আর আমাদের আরো কিছু প্রোডাক্ট আসছে, এগুলো হচ্ছে আমাদের ঈদের পরের কালেকশন। যদি আমি একটু ক্লোজ করে দেখাই, এই একটা প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ এক পার্ট লেদারের একটা প্রোডাক্ট। আর এটার সুবিধাটা হচ্ছে আপনার দুইভাবে ইউজ করা যায়। যারা হাফ শু হিসাবে ইউজ করেন তারা হাফ শু হিসাবে ইউজ করতে পারবেন, ফুল শু হিসাবে ইউজ করতে পারবেন। ফুলটাই ইউজ করে, হাফটা কম ইউজ করে। অনেকে দেখা গেছে যে তাড়াহুড়ার ভিতর পরে ফেলে, তখন হাফটা প্রয়োজন। তো এইটার ভিতরে হচ্ছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আর জুতাটার শেপটা দেখেন, এটা হচ্ছে একটা লোফার। আর সোলটা যদি আমি দেখাই, খুবই কোয়ালিটিফুল আর নিখুঁত ফিনিশিং এর একটা প্রোডাক্ট। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল, আরো দুইটা ডিজাইন আছে আমি দেখাবো। আর এইটার ভিতরে আমি কালারগুলো দেখাই, প্রাইসটা পরে বলি, আগে কালারগুলো আমি যদি দেখাই, খুবই অসাধারণ কালার। ব্ল্যাক তো মাস্ট লাগবেই, ব্ল্যাক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ব্ল্যাকটা দেখাইলাম, ব্ল্যাক আর হচ্ছে গিয়ে চকলেট কালার। এই কালারগুলো দেখেন জাস্ট, মানে চামড়ার কোয়ালিটি থেকে শুরু করে যা আছে A to Z leather, R 100% leather. এগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যাদের বাজেটে প্রবলেম নেই, যে একটু উন্নত মানের লোফার চাচ্ছেন, যে ভাই বাজেট সমস্যা নেই উন্নত মানের লোফার দেন, মুভিং দুইভাবে ইউজ করা যায়, সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট, হ্যাঁ, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 39 থেকে 44 রেগুলার সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস আমাদের 2250 টাকা ছিল, রিজনেবল প্রাইসে করে আমরা এই প্রোডাক্টগুলো অনলি 1850 টাকা দিচ্ছি। আর প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল। সোলগুলো জাস্ট যদি একটু ক্লোজ করে দেখান, খুবই আপনার লাইট ওয়েট বলেন আর কমফোর্টেবল বলেন। ভিতরে ফুটপ্যাকটা যদি দেখাই, ফুটপ্যাকটা কিন্তু খুবই মোটা আর সফট, হ্যাঁ, মানে কমফোর্টেবল একটা জুতো আর কি। আর দুইভাবে সুবিধা আছে, আপনারা নিতে পারবেন। আর প্রাইস তো বললাম 1850 টাকা নিতে পারবেন। আর আরেকটা ডিজাইন আছে, এইটা যদি দেখাই, এই ডিজাইনটা দেখেন, ক্লোজ চলে আসেন। এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার অ্যাভেলেবেল রাখার ট্রাই করছি আমরা, যেহেতু কালার প্রয়োজন। কালারগুলো খুবই অসাধারণ, কলিজি কালার, ক্যামেরায় কিভাবে কিরকম দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না। কালারগুলো খুবই অসাধারণ, আপনারা সরাসরি দেখলে পছন্দ হবে অবশ্যই। চামড়াটা ওয়ান পার্টের, ওয়ান পার্টের অনেকে লোফার চান। আর এটা হচ্ছে হাতে বিনি করা, পুরোটাই হাতে বিনি করা, এই কাজটা হচ্ছে হাতে করা, পুরো জুতাটাই হাতে করা। এটাও নিতে পারবেন অনলি 1850 টাকা। হ্যাঁ, আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই ডিজাইনটা, এটার আরেকটা কালার আসার কথা, আসবে ইনশাল্লাহ। আপাতত একটা কালারই আছে ব্ল্যাক, এটাও নিতে পারবেন। সাইজ 39 থেকে 44, প্রাইস অনলি 1850 টাকা। আর রেগুলার প্রাইস বলে লাভ নেই, রেগুলার প্রাইস অনেক প্রাইস ছিল। আর আমাদের এই বছরের সবচেয়ে হাই প্রোডাক্ট যেটা, হাশ পাপিসের যে এই প্রোডাক্টটা আমি দেখা দিচ্ছি। এটার ভিতরে কালার দুইটা পাচ্ছেন, আর সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট। SHAFAYET LEATHER মানে জানেন আমরা লেদার ছাড়া কোনো কাজ করি না, লেদার নিয়ে কাজ করি। সোলটা খুবই প্রিমিয়াম। এই প্রোডাক্টগুলো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমি দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো আমরা 3000 3200 টাকাও সেল করছি। এখন এই বাজারে আমি একটা যে প্রাইস দিব, এটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না আমার মনে হয়। আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি 2650 টাকা। এই প্রোডাক্টটা আপনারা যাচাই বাছাই করবেন, বড় বড় ব্র্যান্ড শপে সোলটা দেখবেন, আর ঠিক এইভাবেই বক্স প্যাকেজিং সহ আপনাদের বাসায় পৌঁছায় যাবে, বুঝতে পারছেন? অনেকে অনেকভাবে অনেকভাবে ইয়ে করে যে এটা অরিজিনাল এটা ডুপ্লিকেট, না ওরকম না, সবই একই প্রোডাক্ট, আমারটা অরিজিনাল ওনারটা অরিজিনাল, ঠিক আছে? তো প্রাইস দিচ্ছি 2650 টাকায়। এগুলোরও দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ 39 থেকে 44। সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সরাসরি দেখে যদি প্রোডাক্ট পছন্দ না হয় রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। আর অবশ্যই 150 টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে আমাদের কাছে, তারপর আমরা প্রোডাক্টটা নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিলে হবে। তো আজকের জন্য এতটুকু নিয়ে এসেছিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।